আজ কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়নের লাখিরচর তুলসীখালী ব্রিজের নিচে ভেকু দিয়ে অবৈধ মাটি কাটার অভিযোগে চারবারের এমপি ও মন্ত্রী আমানুল্লাহ আমান এর নির্দেশে আজ বুধবার সকাল এগারোটা তিরিশ ঘটিকায় অবৈধ মাটি কাটা রোধের অভিযান পরিচালনা করেন সাবেক জিএস ফারুক, সাবেক বিপি সেলিম এবং জয়নাল আবিদিন, সাবেক যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কেরানীগঞ্জ মডেল।
কেরানীগঞ্জের তুলসীখালী ব্রিজের নিচে ভেকু দিয়ে অবৈধভাবে মাটি কাটা অভিযোগে আমানুল্লাহ আমানের নির্দেশে আজ অভিযান পরিচালনা করেন সাবেক জিএস ফারুক, ভিপি সেলিম এবং জয়নাল আবেদিন সাবেক যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কেরানীগঞ্জ মডেল। এ সময় উপস্থিত ছিলেন সাউথ সুমন সহ আরও লাখিরচরের বিএনপি অঙ্গ সংগঠনের জনগণ। অভিযানের কথা টের পেয়ে মাহিন্দা গাড়ি ঘটনাস্থল থেকে পালিয়ে।
এ সময় আরও উপস্থিত ছিলেন লাখিরচর এর সাধারণ মানুষ ও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন। অভিযানের কথা টের পেয়ে মাহিন্দা গাড়ি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে দেখা যায়। ঘটনাস্থল থেকে ভেকু সরিয়ে নেওয়ার সময় আটক করে নেতাকর্মীরা।
রাত আস্তে আস্তে বলতেছে যে তোমরা
ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির ক্ষতি হচ্ছে। এই জিনিসটা যখন কেউ দেখবে যে বিএনপির লোক, তাহলে বদনামটা কার হবে?
বিএনপির বদনাম করার জন্য আমি তো
শুধু বিএনপিকে ডুবানোর জন্য, বিএনপির বদনাম করার জন্য এই একটা কুচক্রী মহল সাময়িক লাভের জন্য তারা এই গর্তগুলা করতেছে।
বলছে ভাই, আরেকটা কথা
মানুষ কি বলে ভাই? নির্দেশ আছে
এটা কি এটা
ফারুক ভাই, আরেকটা কথা শুনেন,
মাটি যে না কাটে কেউ, এক কোদাল
হ্যাঁ
আমি না বলি ভাই, আমি
অমি নির্দেশ আছে
হ্যাঁ,
ধরেন ভাই,
আচ্ছা আচ্ছা, যে যেহেতু আপনাদের যে নেতার যে আমানুল্লাহ সাহেব আর অমির যে নির্দেশ আছে মাটির, তাহলে আমরা যে এখানে জানতে পারলাম যে কিছু বিএনপি নেতাকর্মী জড়িত আছে, তো আপনারা তাদের বিরুদ্ধে কি করতেছেন?
মানে কেউ
তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাচ্ছি যে যারা অপকর্ম করতেছে, বিএনপির নাম ভাঙিয়ে
তো আসলে
নাম ভাঙে
যারা নাকি এই সমস্ত অপকর্মগুলো করতেছে এবং তাদের পকেট ভারী করতেছে, এর সাথে যারা জড়িত, বিএনপির নেতৃবৃন্দ যারা জড়িত, প্রত্যেকের শাস্তি হওয়া উচিত এবং প্রত্যেকের শাস্তি দাবি করতেছে।
কয়েকদিন আগে সোনাকান্দা এরকম ঘটনা ঘটেছিল, সেখানে আপনারা কি প্রতিবাদ করেছিলেন বা ব্যবস্থা নিয়েছিলেন?
আমরা এর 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 তীব্র নিন্দা জানাই, কারণ আমাদের দ্বারা ঘুষ দুর্নীতি আমরা এর আশেপাশে নাই, আমরা ঘুষ দুর্নীতির আশেপাশে থাকবো না, আমরা লোভ লালসার ঊর্ধ্বে।
আচ্ছা, এইভাবে যদি মাটি এইভাবে যদি মাটি কাটে নিয়ে হয় তাহলে নদীর পরবর্তী ভবিষ্যৎ অবস্থা কি হবে?
নদীর পরবর্তী অবস্থা হবে খারাপ। দ্বিতীয়ত নদী তো ভাঙন ধরবে, দ্বিতীয়ত আমাদের এই ব্রিজ, আমাদের ব্রিজ থাকবে না।
মানুষের বাড়ি ঘর থাকবেন না, আশেপাশে ব্রিজ থাকবেন না।
এই ব্রিজ বেগম খালেদা জিয়ার স্বপ্নের ব্রিজ, আমানুল্লাহ আমানের স্বপ্নের ব্রিজ, আমাদের অত্র অঞ্চলের যোগাযোগের একটাই ব্রিজ। আমরা দোহার নবাবগঞ্জের সাথে আমাদের সংযোগ, এটা একমাত্র আমানুল্লাহ আমানের মাধ্যমে বেগম খালেদা জিয়ার উপহার দেওয়া এই ব্রিজ। এই ব্রিজ ধ্বংস হয়ে যাক এটা আমরা কেউ চাই না। তো কাজেই এই ধরনের মাটি কাটা বন্ধ করতে হবে, যে কোনো উপায় হোক এই মাটি কাটা বন্ধ করতে হবে। মাটি কাটবে ঠিক আছে, তোমরা মাটি ভরাট করে সেই মাটি যদি তোমরা বিক্রি করো আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তোমরা ওই মাটি কাটার সাথে সাথে
এক কোদাল মাটি কাটার নিয়ম নাই গা, ওইখানে ভুল গেট দা মাটি আইনা বালু ব্যবসা করতে পারে, বালু আইনা মাটি কাটার কোনো এক এটা আমাদের আল্লাহ আমার আমাদের নির্দেশ।
বালুর ব্যবসা করবা, কিন্তু তুমি মাটি কাটবে, এটা মাটি কাটা, এইটা এই এইটা মাটি কাটা, এটা হলো গর্ত করা,
আচ্ছা, এটা কি মালিকানা সম্পত্তি?
এটা এটা মালিকানা, এটা
আমি একটা কথা বলতে চাই ভাই।
হ্যাঁ, মালিকানা, সরকারি সম্পত্তি।
গভর্নমেন্টের সম্পত্তি। এই পুরা পুরা লাখির চর, লাখির চর এখান থেকে নিয়ে সেই নতুন সোনাকান্দা, পুরা সোনাকান্দা পর্যন্ত, ওই কি বলে আমাদের কেরানীগঞ্জের শেষ মাথা, নারায়ণগঞ্জের
ওই ব্রিজ
আমি ভাইয়ের কথার প্রেক্ষিতে একটা কথা বলবো।
শেষ মাথা পর্যন্ত এই জায়গাগুলো হচ্ছে সব সরকারি সম্পত্তি,
হ্যাঁ বলো।
আপনি বললেন যে ওগো এখানে বালি ফালায়া তারপর বিক্রি করতে, ঠিক আছে, এটা তারাই পারবো জাগো জমি আছে।
হ্যাঁ
জায়গা জমি আছে, রাইট।
এই যারা বিক্রি করতেছে তার বাপের কাইলে এক শতাংশ জমি এখানে আছে না আমার দেখান, আমার বাবার কাইলে আছে, এই যে দেখেন এগুলি
না না
লপ্ত হিসেবে জায়গা তাদের,
আমার বাবার।
ঠিক আছে ভাই, ওইটাই তোমাদের
ওই দুধ, ওই যে দুধ মেরে একটা বন্ধক আছে, তারপর বাবা কামাগো, তারপর তো আমরা এক কোটি মাটি কাটি না।
কারা ফালাইতেছে এখন নাম প্রকাশ করো।
আর অন্যায় যদি কেউ করে তাহলে আমি ছাড়ও দিই না, নিজ অন্যায় করি না। সতেরো বছর বিএনপির সাথে জড়িত, আপনার আপনি তো আমাকে সিনিয়র পার্সন ছিলেন, আপনি তো দেখছেন।
নদীর পাড়ের জমি হচ্ছে লপ্ত হিসেবে পায়। যে তোমার জমি ওইখানে আছে, ওইখানে নদী ছিল, নদীর পাশে, নদীর পাশ বরাবর যা জমি আসবে সেটা লপ্ত হিসাবে জমির মালিক পাবে।
আর আজকে পাঁচ তারিখের পরে যেই নেতাগুলি হয়েছে হাইব্রিড নেতা, পাঁচ তারিখের পরে যে নেতাগুলি গজাইছে তারা আমাকে মানুষ মানুষই মনে করে না, অমুকের ধরে এটা করে অমুকের ধরে সেটা করে। আর মানুষ হাটে আর বলে কি যে পাঁচ তারিখের পরে এই আগে তো ই আমি লীগ ভালো ছিল, ওখান দিয়ে বিএনপির লোক আইসে আর এরকম করতেছে, সাধারণ জনগণ দিশাহারা ফেলাইছে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছিলাম আসলে পাঁচ তারিখের পরে যে নেতাকর্মীরা জন্ম হইলো তাদের আশ্রয়টা কারা দিয়েছে?
আশ্রয়টা আমাকে মতন কিছু নেতা আছে, অসাধু নেতা যারা আছে, যারা টাকার বিনিময়ে বিক্রি হয়।
আমাদের মধ্যে গেছে বিএনপির লোকই দিছে, তারাই দিছে।
সকালবেলা আমি যদি সভাপতি থাকি, বিকেলবেলা দশ হাজার দিলে হে সভাপতি, আমি আমার পদ গেছে আমি নিজেও জানুম না। এই অবস্থানটা এরকম হয়ে গেছে।
তো তাহলে ফেসি
আর আমরা যখন হরতাল অবরোধ করছি, যখন নাকি পল্টনে গেছি, দাঙ্গা পুলিশের বাড়ি কোনো কিছুর উপেক্ষা করে যায় নাই, ওইভাবে গেছি। নেতাবৃন্দ আমার সিনিয়র নেতা আমার আমার সাথেই আছে, আমরা যখন এক প্যানেলে ছিলাম।
তাহলে আপনার আপনাদের কথা বিএনপি ফেসিবাদ হতে বেশি সময় লাগবে না, এরকমই তো বোঝা যাইতেছে এখন।
এখন আমার মুখ দিয়ে কথাটা যদি আমি বল বলতে যাই,
না না, বিএনপি বিএনপি ফ্যাসিবাদের সাথে বিএনপির সাথে বহু তফাৎ। বিএনপির মধ্যে ফ্যাসিবাদের কোনো ছায়া নাই, কিন্তু যারা নাকি অন্যান্য দল থেকে আসছে এই দলের মধ্যে, তাদের মধ্যে সেই ফ্যাসিবাদী অবস্থানটা আছে। কাজেই আমরা নেতা আছে, কাজেই আমরা নেতৃবৃন্দের কাছে, আমাদের অভিভাবক যারা আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবার কাছে আহ্বান, যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে যে কোনোভাবে হোক রুখতে হবে।
মনে খারাপ না মনে খারাপ না আপনি কত কষ্ট করে আপনি দেখতেছি উনি যা খাইলন।
তাদেরকে আমরা কোনোভাবে যেন আশ্রয় প্রশ্রয় না দিই। কারণ আমরা ফ্যাসিবাদের জন্য ষোলোটা বছর সতেরোটা বছর আমরা আন্দোলন করছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমরা জেল জুলুম নির্যাতন, মাসের পর মাস আমরা জেলখানায়, এর মধ্যে আমরা জেল ইয়া কি কয় আমাদের কোর্ট কাছারি তো আছেই, এটা নিত্য নিত্য দিনের কাজ ছিল।
রাতে মাল রাতে মাটি কাটে কে,
এখন কথা হচ্ছে যে আমরা ফ্যাসিবাদের বিপক্ষে, আমরা ফ্যাসিবাদের জন্য যুদ্ধ করছি, আমরা শহীদ হয়েছি, আমাদের এত এত ছেলে পেলে শহীদ হয়ে গেছে। সেই ফ্যাসিবাদের জন্ম আবার দ্বিতীয়বার হবে আর ওই নামের সাথে বিএনপিকে কেউ জড়াবে, এইটা মেনে নিতে পারবো না,
আর রাত্রে কাটে কে মাটি।
রাইট।
ঠিক আছে, ছিলাম যে এই যে যে মাটি কাটা, এখন আপনারা এই জায়গায় কি ব্যবস্থা নিতে যাচ্ছেন?
এইটা আমরা মেনে নিতে পারবো না।
এখন আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন প্রিন্ট মিডিয়া যে আলহাজ আমানুল্লাহ আমান আমাদের কেরানীগঞ্জের অভিভাবক, উনি সকাল থেকে রাত বারোটা পর্যন্ত এই জায়গায় জায়গায় বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে, ঠিক আছে, উনি একটা কথাই বলতেছে যে কে জমি দখল কে করবা না, চাঁদাবাজি করবা না, মাদকে লিপ্ত হইবা না, বাড়ি ঘর দখল করবা না। যারা নিয়ে এখন আজকে এখানে করবার লাগাইছে এই আমান ভাইয়ের নির্দেশনা মানতেছে না, তারা তো বিএনপি না, তারা বিএনপির নাম বেচা এই বিভিন্ন অর্গানাইজ কভার লাগাইছে।
বিএনপির আরো বদনাম করতেছে।
আজকে আমরা সতেরো বছরে অনেকবার জেল খাটছি, অনেক মামলা আসামি এখন থেকে আজ পর্যন্ত আমরা কোর্টে যা হাজিরা দিই। আর কিছু নব্য বিএনপির নাম দাঁড়িয়ে কিছু নেতাকর্মী আছে, ওরা মনে করেন এই যে এইসব কাজকর্ম কর্ম কভার লাগাইছে, এটা আমানুল্লাহ আমানুল্লাহ আমানের নির্দেশ অমান্য করে। আমরা চাই আলহাজ আমানুল্লাহ আমান ভাইকে বলতে চাই যে আপনারা আপনি এখন থেকে এখানে সামলান, আমরা সামলাতে পারছি না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি এই ভূমি দস্যুদের দস্যুদের বাড়ি দখলকারীদের, ঠিক আছে। প্রত্যেকটা এলাকায় আমাদের অনেকে এখন রয়ে গেছে, গ্রামগঞ্জে দেখতে আসি আমান ভাই প্রতিদিন আসতে আসে, আমান ভাই যাওয়ার পরে আবার শুরু হয়ে গেছে এই মাটি কাটা, এই জায়গা জায়গা জমি দখল। এটা এই আমরা যদি না সামলাতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের জন্য খুব অমঙ্গল হয়ে যাবে। ধন্যবাদ।
তোমার অনেক সিনিয়র।
তোমার সিনিয়র লোক না?
কত সিনিয়র? কত?